আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যায় যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শাহাদত নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল হাইব্রিড খাটো জাতের পাঙ্গা সুপারি। তো আসেন আমাদের গাছগুলোর সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিই। এই যে আমাদের গাছগুলো দেখেন কত বড় হবে, হ্যাঁ সাত থেকে আট ফিট হবে, একদম সুন্দর হবে, সতেজ হবে। গাছের আগালগুলো দেখেন, এই যে একদম রোগবালামুক্ত গাছ। হ্যাঁ, এই গাছের গোড়াগুলো যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কাঠ ছেড়ে দিয়েছে, আর এখান থেকে এই যে ফুলতিছে, এই যে ফুলতিছে, কিছুদিন পরেই কিন্তু এগুলো থেকে ফল আসবে। এই যে দেখেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ রয়েছে, যার যত পিস দরকার আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই যে পর্যাপ্ত পরিমাণ রয়েছে। এই যে এইদিকে আসেন একটু দেখান, এই যে গাছগুলো দেখান, এই যে গাছগুলো কি একদম বিগ সাইজের হবে, একদম সতেজ হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে। শত শত গাছ, এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা ডেলিভারি করতেছি। এই যে দেখেন শত শত গাছ আমাদের তৈরি করা রয়েছে, শত শত গাছ। এই যে দেখেন শত শত গাছ আমাদের তৈরি করা রয়েছে। এই যে প্রত্যেকটা গাছ কিন্তু কাঠ ছেড়ে দিয়েছে, এই যে প্রত্যেকটা গাছ কাঠ কাঠ ছেড়ে দিয়েছে। তো আপনাদেরকে বলবো, যাদের এরকম গাছের দরকার, অনেকেই বাণিজ্যিকভাবে রোপণ করতে চাচ্ছেন বা আপনাদের পুকুর পাড়ে বা পরিত্যক্ত জায়গায় আপনারা রোপণ করে এখান থেকে ভালো একটা আয় করতে চাচ্ছেন, তো আপনাদেরকে বলবো এই গাছগুলো নিয়ে আপনারা ভালো আয় করতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি করতেছি। আপনাদের যাদের প্রয়োজন তারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।